বলেছেন যে পর্ন দেখতে দেখতে আপনার জীবন নষ্ট হয়ে গিয়েছে, আপনি আবার হেল্প চেয়েছেন। দেখুন, প্রথমেই যারা যারা পর্নের সপক্ষে অনেক বড় বড় সওয়াল করেন, বলেন যে পর্ন দেখা ভালো, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ ভালো ইনফরমেশন। আপনারা জেনে রাখুন যে অতিরিক্ত পর্ন কিন্তু মানুষের জীবনকে এই জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে, অর্থাৎ যেখানে তিনি নিজেকে বরবাদ বলে মনে করছেন। এবার আপনাকে বলি যে আপনি কিন্তু পর্ন এর হাত থেকে সহজেই মুক্তি পেতে পারেন। কিচ্ছু না, প্রথম কথা হচ্ছে ম্যানিফেস্টেশন। ম্যানিফেস্টেশনের জন্য কি করবেন, আপনি প্রত্যেক দিন রাতে শোয়ার সময় একটা ডায়েরিতে বারবার লিখবেন যে আমি পর্ন দেখব না, এবং শোয়ার আগে এটা লিখবেন, কারণ আমাদের সাবকনশিয়াস মাইন্ড এই সময় ভীষণ অ্যাক্টিভ থাকে, আপনার মনের ভেতর পর্যন্ত কিন্তু এই ইনফরমেশনটা চলে যাবে। এক। দ্বিতীয়ত, আপনি সবসময় নিজেকে ব্যস্ত রাখার দিকে মনোযোগ দিন, অর্থাৎ যদি কাজ করেন তো কাজ, নইলে আপনার যে কোনো হবি, বই পড়া, গান শোনা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। আর একা থাকলেই কিন্তু আপনার এই পর্ন দেখার ইন্টেন্সিটিটা বাড়বে, তাই চেষ্টা করবেন একা না থাকতে, এবং তেমন দরকার পড়লে কিন্তু কাউন্সেলিং করাতে হবে।